ভুলে যেতে বললেও ভুলে থাকতে পারবো না, চলে যেতে বললেও ছেড়ে যেতে পারবো না, মরে যেতে বললেও একা মরতে পারবো না, বেঁচে থাকতে বললেও একা বাঁচতে পারবো না। কষ্ট হলেও সুখী হব তোমাকে নিয়ে, সুখে থাকলেও দুঃখ হবে তোমাকে ছাড়া। তোমাকে ছাড়া আমি অন্য সুখ চাই না। তুমি না থাকলে যত সুখেই থাকি না কেন সেই সুখী হতে পারবো না। তাই তোমাকে নিয়ে আমার যত কষ্টই হোক কখনোই কষ্ট অনুভব করবো না, বরং সুখ প্রকাশ করব। ভালোবাসা যদি সাথে থাকে একদিকে কষ্ট হলেও অন্যদিকে সুখী হওয়া যায়। ভালোবাসা যদি সাথে না থাকে তাহলে টাকা পয়সা সয় সম্পত্তিতে কপাল ভরে গেলেও সুখী হওয়া যায় না। তাই তুমি আমার ভালোবাসা, তোমাকে ছাড়া আমি কখনোই সুখী হতে পারবো না। এখন তুমিই বলো কি করে তোমাকে ভুলে যেতে পারি? ভুলে যেতে বললেই ভুলে থাকতে পারবো না কিছুতেই তোমাকে ছাড়া। ভুলে যাওয়ার জন্য কেউ কাউকে অন্তরে অনেক মায়া জমিয়ে ভালোবাসে না। ভুলে যাওয়ার জন্য অন্তর থেকে কেউ কাউকে ভালোবাসে না। আমি তোমাকে অন্তর থেকে ভালোবেসেছি। চলে যেতে বললেই তোমাকে না নিয়ে একা কি করে যেতে পারি? আমি এখানে একা এসেছি ঠিক, কিন্তু একা এসে তোমাকে পেয়েছি। তোমাকে পাওয়ার পর এখানে আমি আর নিজেকে একা অনুভব করিনি কখনোই। আমি অনুভব করে এসেছি আমি আমার জীবনের সুখের সাথী পেয়েছি। সেই সুখের সাথী যদি আজ বলে তুমি চলে যাও, আমি এটা মেনে নিতে পারবো না। আমি যাব, কিন্তু তোমাকে নিয়ে যাব। তোমাকে নিয়ে গেলেই আমি সুখী হতে পারবো। তাই তুমি চলে যেতে বললেই আমি একা যাব না, যাব তোমাকে নিয়ে। তুমি আমাকে মরে যেতে বললে কি আমি মরে যাব? তবে মরব ঠিক, কিন্তু তোমাকে সাথে নিয়ে মরব। যেন জনম জনম তুমি আমার সাথে সাথে জন্ম নাও, যেন জনম জনম তুমি আমার হয়েই জন্ম নাও। বেঁচে থাকবো কিন্তু একা নয়, তোমাকে নিয়েই বেঁচে থাকবো। তোমাকে নিয়ে বেঁচে থাকলেই আমি চিরসুখী হতে পারবো। তাই তুমি যতই বলো ভুলে যেতে, ভুলে থাকতে পারবো না। যতই বলো চলে যেতে, তোমায় ছেড়ে যেতে পারবো না। যতই বলো মরে যেতে, একা মরতে পারবো না।
কারণ তুমি আমার। তুমি যত কিছুই আমাকে করতে বলো না কেন, আমি তোমাকে ছাড়া কিছুই করব না। তুমি বলো আরো কত কি বলবে, তুমি বলবে আর আমি শুনবো, কিন্তু গুরুত্ব দেব না। গুরুত্ব আমি ভালোবাসায় দিয়েছি, তোমার এসব কথায় গুরুত্ব দেব না। গুরুত্ব দিয়েছি আমি তোমাকে। তোমাকে ছাড়া আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। তুমি জানো, একজন মানুষ যখন কারোর ভালোবাসায় পড়ে তখন সে সেই মানুষটাকে কতখানি গুরুত্ব দেয়, সেই মানুষটাকে কতখানি ভালোবাসে। তুমি মেপে দেখেছ কখনো? পারবে বলতে? বলতে পারবে না তুমি, কারণ ভালোবাসার মূল্য বুঝতে পারোনি, ভালোবাসার মানে বুঝতে পারোনি। আমি বলছি শোনো, ভালোবাসার মূল্য হলো নিঃস্বার্থ, স্বার্থহীন, কোনো স্বার্থ নেই। আর এটাই হয় মূল্যহীন ভালোবাসা। ভালোবাসার মানে এটাই হয়, মরে যাব তবু একে অপরের হাত ছাড়বো না। মরে যেতে পারবো কিন্তু ভুলে যেতে পারবো না। ভুলে যেতে বললেও ভুলে থাকতে পারবো না। চলে যেতে বললেও একা পথ চলা যায় না। বেঁচে থাকতে বললেও ভালোবাসা ছাড়া বাঁচা যায় না। এই হলো ভালোবাসার মানে। আমি তোমাকে নিঃস্বার্থে ভালোবেসেছি, তোমার থেকে আমি কোনো স্বার্থ চাইনি, শুধুই তোমাকে চেয়েছি। তোমাকে চাই আমি আমার জীবনে। আর এটাই ভালোবাসা। যে নিঃস্বার্থে ভালোবাসে সে মন দিয়ে ভালোবাসে, অন্তর খুলে ভালোবাসে। আর সে কখনোই ভুলে থাকতে পারবে না, কখনোই মরতে পারবে না, একা থাকতে পারবে না। অনেক দুঃখে থাকলেও সুখী হবে ভালোবাসার সাথে থাকলে। আর এটাই আমি, এটাই আমার ভালোবাসা। আর বলবো না।